হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে মাল্টিপল jlabel তৈরি করতে হয়। আজকে আমরা দেখব কিভাবে জে লেবেলের ফন্ট সাইজ এবং স্টাইল চেঞ্জ করতে হয় সেই সম্পর্কে দেখে নেব। তো আমি আপনাদের নিয়ে যাচ্ছি নেটবিনসে। আশা করি আমার আগের ভিডিওটি দেখে নিয়েছেন, যদি না দেখে থাকেন দয়া করে সেটা দেখে নেবেন, আদারওয়াইজ এখানে অনেক কিছু আপনি বুঝতে পারবেন না, কারণ আমি সবগুলো ভিডিও একটা সিকোয়েন্স আকারে সাজিয়ে রেখেছি। আপনারা জানেন যে আমি প্রথমে একটা ফ্রেম তৈরি করেছিলাম, যারা রেগুলারলি ভিডিওগুলো দেখতেছেন সিকোয়েন্সে তারা অবশ্যই দেখেছেন এটা। তারপর আপনারা জানেন যেটা আমরা করেছি যে আমরা jlabel তৈরি করেছি, দুইটা jlabel দেখতে পাচ্ছেন এবং দুইটা আমরা কন্টেইনারের সাথে অ্যাড করেছি। তো আজকে আমার কাজ হচ্ছে কি করা, ফন্ট ক্রিয়েট করা। তো ফন্ট ক্রিয়েটের জন্য যেটা করতে হবে, লক্ষ্য রাখবেন এই ফন্টটা ক্রিয়েট করা শিখে নেবেন, কারণ পরবর্তীতে অনেকগুলো কম্পোনেন্ট আসবে, দেখবেন প্রতিটারই আপনি হয়তো ফন্ট চেঞ্জ করতে চাইতেছেন। তো ফন্ট ক্রিয়েট করা একইভাবে করবেন এবং একবারই ফন্ট তৈরি করবেন, তারপর সেই ফন্টটা আপনি চাইলে যে কোনো কম্পোনেন্টের উপর, jlabel বলেন, যে টেক্সট ফিল্ড বলেন, যে পাসওয়ার্ড ফিল্ড বলেন, যে টেক্সট এরিয়া বলেন, যার উপর ইচ্ছা সেই কম্পোনেন্টের উপর আপনি ইউজ করতে পারবেন। তাহলে কীভাবে ফন্ট তৈরি করতে সেটা দেখাচ্ছি। প্রাইভেট ফন্ট এফ, ফন্ট ক্লাসের একটা ভেরিয়েবল আমি ডিক্লেয়ার করে নিলাম। তাহলে ফন্টটাকে আমাকে ইম্পোর্ট করতে হবে, import java.awt.font, font ক্লাসের আমরা ফন্ট ক্লাসটাকে ইম্পোর্ট করে নিলাম AWT package থেকে। ফন্ট ভেরিয়েবলটা কী দিলাম, এফ নামে। ওকে, তাহলে এই ফন্টটা আবার ক্রিয়েট করব আমরা, রাইট? তো যেহেতু ইউজার লেভেলের সাথে আমি চাচ্ছি লেভেলগুলোর সাথে ফন্ট অ্যাড করতে, ঠিক আছে, তাহলে অবশ্যই লেভেল তৈরি করার আগে আমার ফন্ট তৈরি করতে হবে, তাই তো? তাহলে এফ ইকুয়াল নিউ ফন্ট, এবং এইখানে আপনি তিনটা প্যারামিটার পাস করতে পারেন। প্রথমটা হচ্ছে ফন্টের নাম, তো আমি ফন্টের নাম হিসেবে এরিয়াল দিয়ে দিচ্ছি, আপনারা ডিফারেন্ট ফন্টের নাম দিতে পারেন। মাইক্রোসফট ওয়ার্ড থেকে অনেকগুলো ফন্টের নাম আপনারা পেয়ে যেতে পারেন কিংবা গুগলে সার্চ দিতে পারেন। তারপর যেটা করতে হবে, এখানে ফন্টের স্টাইল বলে দিতে হবে, ফন্ট ডট ডট অপারেটর দেওয়ার সাথে সাথে অনেকগুলো স্টাইল এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে, বোল্ড, ইটালিক, প্লেন এটসেট্রা, এগুলো ইউজ করতে পারবেন। তো আমি বোল্ড ইউজ করতেছি এবং তারপরের প্যারামিটারে যেটা করতে হবে, আপনাকে দিতে হবে ফন্টের সাইজ বলে দিতে হবে। এখানে আমি ফন্টের সাইজ দিয়ে দিচ্ছি 14। তাহলে ফন্ট ক্রিয়েট করা হয়ে গেল। ফন্ট ক্রিয়েট করা অনেক সহজ। সবার আগে ফন্ট ক্লাসের একটা ভেরিয়েবল ক্রিয়েট করে নেবেন, ভেরিয়েবল ডিক্লেয়ার করে নেবেন। তারপর আমরা ফন্ট ক্রিয়েট করে নিচ্ছি। এখানে তিনটা প্যারামিটার পাস করতেছি, প্রথমটাতে ফন্টের নাম, ফন্টের স্টাইল এবং ফন্টের সাইজ। এবার আমরা এই ফন্ট যেটা তৈরি করছি সেটা আমাদের লেভেলগুলোতে অ্যাপ্লাই করব। সেজন্য খুব সহজ পদ্ধতি, আপনারা জাস্ট প্রথমে লেভেলের নাম লিখবেন, user level dot set font, set font. আমি এই ইউজার লেভেলের সাথে আমি কি করতেছি, ইউজার লেভেলের ফন্টটা সেট করে দিচ্ছি এবং যেই ফন্টটা সেট করব সেটার নাম ভিতরে দিয়ে দিলাম এফ। এক্স্যাক্টলি সেম এটার জন্য করতে পারেন, pass level dot set font দিয়ে দিতে পারেন, রাইট? এবং এখানে এফ দিয়ে দিতে পারেন, রাইট? তো এবার যদি আমাদের কোডটাকে রান করি, কোডটা রান করার আগে আমি এখানে একটা বিষয় বলে দিই, আমি এই দুটোকে কমেন্ট করে দিচ্ছি, রাইট? ফন্ট দুইটাকে যেই দুইটা জায়গায় আমি সেট ফন্ট দিয়েছি সেই দুটো কমেন্ট করে দিয়েছি। তো তার আগে আমার কোডের আউটপুটটা কী ছিল সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ছিল আমাদের কোডের অবস্থা যখন আমরা ফন্টটা সেট করি নাই, ঠিক আছে? তো এবার কি করব, ফন্টটা সেট করব।
এবং এইবার আমরা দেখি আমাদের আউটপুটে কী পরিবর্তন আসলো সেটা দেখে নিই এখান থেকে। এবং দেখতে পাচ্ছেন যে এইবার আমাদের ফন্টের সাইজ অনেক বড় হয়ে গেছে এবং বোল্ড আকারে দেখাচ্ছে, বাট লেভেলের যে উইথ দিয়েছিলাম সেটার মধ্যে আমাদের এই টেক্সটটা কিন্তু জায়গা হচ্ছে না। সুতরাং লেভেলের উইথটা এখানে আপনাকে বড় করে নিতে হবে। লেভেলের উইথ আমি দিয়ে দিচ্ছি এখানে 200 পিক্সেল, 200, এটার জন্য দিয়ে দিচ্ছি 200 পিক্সেল। তাহলে আমার লেভেলের উইথ বড় হয়েছে, সুতরাং আমার টেক্সটটা এবার জায়গা হবে সেইখানে। এবং দেখতে পাচ্ছেন এটা ঠিক মতোই কাজ করতেছে। তাহলে কীভাবে ফন্ট ক্রিয়েট করতে হয় এবং সেই ফন্টটা কীভাবে কোনো একটা কম্পোনেন্টের সাথে, আমরা এখানে যেটা করেছি ইউজার লেভেলের সাথে সেট করে দিয়েছি, সেটা আশা করি আপনারা করতে পারবেন। আজকে ভিডিও টিউটোরিয়াল এতটুকু থাকবে, পরবর্তী লেকচার ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং ভিডিওগুলোতে লাইক দিতে ভুলবেন না ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।